বেলডাঙায় শুরু বাবরি মসজিদ নির্মাণ, ধর্মীয় সমাবেশে হুমায়ুন কবীর। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বুধবার মুর্শিদাবাদের বেলডাঙায় শুরু হলো বাবরি মসজিদের নির্মাণ কাজ। গত 6 ডিসেম্বর এই মসজিদ নির্মাণের ঘোষণা করেছিলেন ভরতপুরের বিধায়ক ও জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবীর। এদিন সকালে নির্দিষ্ট জমিতে শিলান্যাসের মধ্য দিয়ে নির্মাণ কাজের সূচনা হয়। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিধায়ক নিজে। মন্দির নির্মাণের সূচনা লগ্নে রেজিনগরের বিশাল ধর্মীয় সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 1200 কণ্ঠে কোরআন পাঠ করা হয়। হুমায়ুন কবীর জানান, আগামী 2 বছরের মধ্যেই নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। একই সঙ্গে নদিয়ার পলাশী থেকে উত্তরবঙ্গ পর্যন্ত বাবরি যাত্রার সূচনা করেন তিনি। এদিন প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিধায়ক অভিযোগ করেন, তার মেয়ে ও জামাইয়ের সম্পত্তি বাজেয়াপ্ত করার পেছনে চক্রান্ত রয়েছে। এর প্রতিবাদে আগামী 14 ফেব্রুয়ারি বহরমপুরের এসপি দপ্তর ঘেরাওয়ের ডাক দেন তিনি। তার দাবি, ওই দিন লক্ষাধিক মানুষের জমায়েত হবে। উল্লেখ্য, বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা হওয়ার পর দলবিরোধী কাজের অভিযোগে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হন হুমায়ুন কবীর। দল থেকে বহিষ্কৃত হওয়ার পরেও নিজের অবস্থানে অনড় থেকে নির্মাণ কাজ শুরু করে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক উস্কে দিলেন তিনি।
OC Atanu Das, SDPO Bhagwangola, CI, বিশাল পুলিশ নিয়ে গিয়ে যেটা আমার মেয়ে জামাই বা আমার বিয়াই বিয়ান এমন নাতনিদের বিরুদ্ধে যে নোটিশ ধরিয়েছে, তার চক্রান্তে মুর্শিদাবাদের পুলিশ যে যুক্ত, এটা প্রমাণ, এটা প্রমাণ। কেস নাম্বার দেখে নেন, কেস নাম্বার দেখে নেন। লালগোলা PS case number 237/2025, dated 20/3/2025। এই কেসটার জিয়াউর রহমান আসামি, জিয়াউর রহমান আসামি, জিয়াউর রহমান কোর্টের থেকে বেলে আছে। কি করে 1/1/2026 থেকে 9/1/2026 পর্যন্ত 9 দিনে বিভিন্ন প্রপার্টি চক্রান্ত করে ফ্রিজ করার জন্য, আমাকে না পেরে আমার আত্মীয়দেরকে জব্দ করার জন্য, তাদের সম্পত্তি ক্রুক করার জন্য মুর্শিদাবাদের পুলিশ সুপার কে সানিরাজের নির্দেশে যে কাজ করেছে তার ডকুমেন্ট সমস্ত দিয়ে দিচ্ছি। 15 কোটি, কালকে আপনারা দেখাচ্ছিলেন 10 কোটি 73 লক্ষ, কিন্তু আমার কাছে প্রুফ আছে, তাদের অ্যাসেসমেন্ট করেছিল 15,53,60,697 টাকা 10 পয়সা। এবং তিনি 21/1/2026-এ এখান থেকে সেন্ট্রালের ফাইন্যান্স দপ্তরকে এই সম্পত্তি ক্রুক করার জন্য, তাদের ক্রুক করার অর্ডারটা দেখাতে বলুন। আর ঘাড় মুচড়ে দেবো ওসি লালগোলার আর এসপি মুর্শিদাবাদের। 14 তারিখে ওর বাবার ক্ষমতা থাকলে আমার মোকাবেলা করবে। 1 লাখ লোক নিয়ে গিয়ে বহরমপুরের এসপিকে সবক শিখাবো।
মানে একেবারে আপনি ঘোষণা করছেন একদম 1 লাখ লোক লেগে
Bureau report, Dinajpur digital. আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবন রেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।